নিশি অবসানে আসি বন্ধুর বাগানে, বাজাইলো মোহন বাঁশি।
আব্দুল গণী কাঞ্চনপুরীকে 40 বছর পর আলহাজ মোহাম্মদ ইউসুফ উনি নাতিন জামাই এখানে জানাজা করেছেন। আর 40 বছর পর কাবা শরীফ তওয়াফ করতেছে, উনি দেখেছেন।
বাঁশিরে বাঁশির সুরে
ওনাকে ওনার পীর মুর্শিদ কেবলা যিনি গাউসুল আজম মাইজভান্ডারী, উনি লকব দিয়েছেন ও মেরে মকবুল হয়, ও বাহারুল উলুম হয়।
নীল প্রাণ হরে চলিয়া গেল মধুর হাসি রে।
আর উনি মাওলানা আব্দুল হাদি কাঞ্চনপুরী বুলবুল গাউসুল আজম, শায়েরে গাউসুল আজম, যিনি আর রত্নসাগর লিখেছেন।
মোহন বাঁশি রে নিশি অবসানে আসি।
উনি ইন্তেকাল হওয়ার প্রায় 6 মাস আগে একটা সিডি লিখে দিয়েছে এখানে আব্দুল সোমান সর্দারকে, ওই বাড়ির ফারার সর্দার, যে উনার মুরিদ ছিল, এ সর্দার কথা আমি আগামী এই কার্তিক মাসের 6 তারিখ সকালবেলা একটু সফরে যাব, এইদিকে একটু খেয়াল রাখিও। সফরে যায় উনি যে দুনিয়া থেকে চলে যাবে এটা উনি বুঝে নাই। কেবলা মাওলানা আব্দুল সালাম মুসফির রহমতুল্লাহ আলাই, উনি মাহবুবে গাউসুল আজম, মরগুবে গাউসুল আজম, খলিফে গাউসুল আজম, ওনাকে 13 মাস 13 দিন পর কবর থেকে তুলে আধা কিলোমিটার দূরে একদিন এক রাত রেখে রাত্রে তুলেছে, সারাদিন ছিল, আসর সন্ধ্যায় আবার খবর দেওয়া হয়েছে হুবহু আতরে ফোঁটা সহ দাড়ি মোবারক সহ জিন্দা।
পাগল করিয়া গেল বন্ধু আমারে, না বুঝে চঞ্চলে না মানে নিশি অবসান।
খলিফায়ে গাউসুল আজম, মকবুল গাউসুল আজম, বাহরুল উলুম, সাহেব আয়নায় বারি, হাজত রওয়া মুশকিল কুশা হজরতুল আল্লামা শাহ্সূফী সৈয়দ আবদুল গণী কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাই এর 98তম বার্ষিক ওরসে পাকে শরীক হয়েছেন। আমি সকলের কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করতেছি। হাজার হাজার লোক এসেছেন, সকলের নাম বলতে গেলে অনেক ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম তশরিফ এনেছেন। আমার দাদান কেবলা উনি যে কত বড় আলেম ছিলেন ওনার কিতাব যারা পড়েছে তারা বুঝবে। অনেক কিতাব ওনার লিখিত, তোর মধ্যে আয়নায় বারি শরীফ, দরবার শরীফ হযরত দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী উনি নিজে ছাপাইছিলেন তৎকালীন যুগে। গাউসুল আজমের ইশারা, হযরত কেবলার ইশারা বা হযরত কেবলার ইশারা এটা লিখেছিলেন। এটা 1910 ইংরেজিতেই পরিপূর্ণ করে ছাপানো হয়েছিল। এবং ওনার অগণিত কিতাব, ওনাকে ওনার পীর মুর্শিদ কেবলা যিনি গাউসুল আজম মাইজভান্ডারী, উনি লকব দিয়েছেন ও মেরে মকবুল হয়, ও বাহারুল উলুম হয়, ও মেরে তর্জুমান হয়। বরকত সুবহানাল্লাহ।
আমার খুশ নসিব, আমি গুনাহগার, নাপাক নাহিন্দার খাকসার, আমার একটা খুশ নসিব, আমার তিনজন দাদা যান হযরত কেবলা কাবার খলিফা, সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে এরকম নজির নাই, একসাথে দুই ভাই খলিফা হয়েছেন এরকম নজিরও খুব কম নাই। কিন্তু আমার দাদা যান চার ভাই, চার ভাইয়ের মধ্যে বড় ভাই ওনার হয়াত পায় নাই, ওনার বয়স পায় নাই, মৌলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, যিনি বোসা উকিলের নাতিন জামাই উকিল বাড়ির। এই তিন ভাই আব্দুল গনি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাই এবং বুলবুল গাউসুল আজম, আর উনি মৌলানা আব্দুল হাদি কাঞ্চনপুরী বুলবুল গাউসুল আজম, শায়েরে গাউসুল আজম, যিনি আর রত্নসাগর লিখেছেন। এবং আমার দাদান কেবলা মাওলানা আব্দুল সালাম বুসফি রহমতুল্লাহ আলাই, উনি মাহবুবে গাউসুল আজম, মরগুবে গাউসুল আজম, খলিফে গাউসুল আজম। ওনাকে 13 মাস 13 দিন পর কবর থেকে তুলে আধা কিলোমিটার দূরে একদিন এক রাত রেখে রাত্রে তুলেছে, সারাদিন ছিল, আসর সন্ধ্যায় আবার খবর দেওয়া হয়েছে হুবহু আতরে ফোটা সহ দাড়ি মোবারক সহ জিন্দা বড় করুন সুবহানাল্লাহ। উনি যে জিন্দা বলি তার প্রমাণ 13 মাস 13 দিন পর উনির শরীর আতরে ফোটা কাপড়ে কোনো দাগ লাগে নাই এবং জন্নতি খুশবু বের হয়েছে। উনি হযরত কেবলার খলিফার যদি এই মর্যাদা হয় তাহলে গাউসুল আজমের শান কত বড়, ওরকম সুবহানাল্লাহ। যাক, আপনারা এসেছেন, আমি আপনাদের শুকরিয়া আদায় করতেছি। আমি বেশি করে আমাদের মৌলানা নুরুল আমিন সাহেব হুজুর এখানে আছেন। আমি 1984 ইংরেজি থেকে 2025 পর্যন্ত 42 বছর মাদ্রাসার গোলামি করেছি। আল্লাহ যেন কবুল করে, আমাকে নাজাত উসিলা করে। আর নাজিরহাট আহমদিয়া আলিয়া মাদ্রাসা, কামিল মাদ্রাসা, MA মাদ্রাসা, এখানে আমার চাকরি শুরু। এরপরে কাটিয়াট মফিদুল ইসলাম ডিগ্রি মাদ্রাসা, এরপরে সিপাতুলি মাদ্রাসার 4 ফল টাইটেলের আদিব হিসাবে, চতুর্থ টাইটেলের উপরে আদিব হিসাবে আমাকে নিয়োগ দেওয়া হয়েছিল আজিজুল কাদের সাহেব রহমতুল্লাহ আলাই। এরপর আমি ভাইস প্রিন্সিপাল হিসাবে হাটহাজারী উদুদিয়া মাদ্রাসা মাস্টার্স MA মাদ্রাসা কামিল মাদ্রাসা, ওইখানে ভাইস প্রিন্সিপাল হিসাবে প্রায় 4 বছর ছিলাম। 1/1/94 থেকে এই 2025, এই 1/9/2025 আমার অবসর 60 বছর পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। বলো এই 42 বছর আমি গোলামি করেছি। আর মসজিদেও ফরহাদাবাদ মিয়ার মসজিদে 22 বছর ছিলাম ইমাম হিসাবে। এরপর ফরিদপুর মাদ্রাসা এরা কমিটির লোকেরা এবং ওই কামরাঙ্গা পাড়ার লোকেরা মুসল্লিরা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে। ওইখানে 19 বছর, ওইখানে 22 বছর। আমি ছোটকাল থেকে তো ইমামতি করি, গোলামি করেছি, খেদমত করেছি। এই ভুল ত্রুটি অনেক হয়েছে, আল্লাহ যেন মাফ করে দেয় এবং এগুলাকে যেন আমার কবর হাসরের জন্য ময়দানে কেমন জন্য নেজাতের উসিলা করে বড় করে বললাম আমিন। আমাকে বলতেছে এখানে একটা মাদ্রাসা, আল্লাহ যেন আমার দ্বারা জামিয়া গাউসিয়া মকবুলিয়া মাদ্রাসা হেফজখানা এবং কাঞ্চনপুর দরবার শরীফ শাহী জামে মসজিদ আল্লাহ যেন কবুল করে, সবাই বলেন আমিন। সবাই বলে করে বলেন আমিন। এইখানে যেন আমি গোলামের দ্বারা একটা জামে মসজিদ হয়, এটার নাম হবে কাঞ্চনপুর দরবার শরীফ শাহী জামে মসজিদ। আল্লাহ যেন জায়গা মিলাই দে, আমরা যেন দাতা মিলাই দে, আল্লাহ যেন আমরা মক্কা শরীফ উমরা করার সময় গত রমজান আগে রমজানে সব কদর লাইলাতুল কদর আমার নবীর কদমে ছিলাম সবাই, এই তিনজন আরও আসিল, এইখানে আমরা তিনজন আমার নবীর কদমে ওইখানে আমরা দোয়া করেছি, হুজুর দোয়া করেছে। এখানে একটা মাদ্রাসা, একটা মসজিদ, জামে মসজিদ, কাঞ্চন দরবার শাহী জামে মসজিদ এবং জামিয়া গাউসিয়া মকবুলিয়া মাদ্রাসা হেফজখানা এতিমখানা যেন আল্লাহ কবুল করে। এখন আমি রিটায়ার্ড হয়ে গেছি, 2 মাস হয়েছে প্রায়, 60 বছর যেহেতু ঘুরে গেছে, সরকারিভাবে আমি অবসর হয়েছি। সেই জন্য আমাকে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন দুনিয়া থেকে যাওয়ার সময় কলমা তৈবা কলমা শাহাদাত পরে পরে আমার নবীর চেহারা পাক সামনে দেখে দেখে আমার নবীকে সালাতু সালাম দিয়ে যেন দুনিয়া থেকে ইমান নিয়ে যাইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। সবাই বড় করবেন আমিন। আল্লাহ আল্লাহ আমাদের যত মনের আশা আছে সকলের আশা পুরো করে দিন, সকলের ইজ্জত সম্মান দান করুন, সকলের বিমার সেবা করে দিন, সকলের হায়াত দরাজ করে দিন, সকলকে এলমে বাল বেলায়ত, এলমে মারফত, এলমে হাকিকত দিয়ে ওলিয়ে কামেল মোকাম্মেল বানিয়ে দিন। বড় করবেন আমিন। আব্দুল গনি কাঞ্চনপুরি আমার দাদাকে বলা বাহারুল উলুম মকবুল গাউসুল আজম ফৈয়ুজাত, আজকে ওরসের মধ্যে আজকে ওনার এন্তেকাল শরীফের তারিখ, উনি এন্তেকাল হওয়ার প্রায় 6 মাস আগে একটা সিডি লিখে দিয়েছে এইখানে আব্দুল সোমান সর্দারকে, ওই বাড়ির পাড়ার সর্দার, যে উনার মুরিদ ছিল, এ সর্দার হয়তো আমি আগামী এই কার্তিক মাসের 6 তারিখ সকালবেলা একটু সফরে যাবো, এইদিকে একটু খেয়াল রাখিও। সফর যাবে, উনি যে দুনিয়া থেকে চলে যাবে এইটা উনি বুঝে নাই, কিন্তু উনি চিঠি লিখে দিয়েছে যে সফর যাবো মানে একদম সফর। এইখানে আবার দাদান কাবলা আব্দুল গনি কাঞ্চনপুরীকে 40 বছর পর আলহাজ মোহাম্মদ ইউসুফ উনি নাতিন জামাই এখানে জানাজা করেছেন, আবার 40 বছর পর কাবা শরীফ তওয়াফ করতেছে, উনি দেখেছেন, আবার কথাবার্তা বলেছেন, আলাপ হয়েছে। এই ইউসুফ তুই আমাকে লোকের সামনে ধরে টানাটানি করবি, এইটা দাও এইটা দাও সেইটা দাও, হ্যাঁ তুই আমার ওই মাজার রওজা শরীফের দিকে দেখবি, আমার পাশে আসিস না, এইভাবে করি উনি বলেছে, আলাপ হয়েছে 40 বছর পর। ঔলিয়া কেরাম যে কেরামতুল ঔলিয়া হকুন, আর ঔলিয়া কেরাম আম্বিয়া কেরাম যে জিন্দা, তার প্রমাণ আমার দাদান কেবলা। এইটার কথা তো দুজনের কথা বললাম, উনাকে 13 মাস 13 দিন পর কবর থেকে তুলেছেন, আর উনি 40 বছর পর ওইখানে তওয়াফ করতেছে। পরে কারণ সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানু এই মাহফিলকে কবুল করুন, যারা এসেছেন সবাইকে কবুল করুন। আমি গুনাহগারের জন্য আমি খরচের দোয়া চাইতেছি, আমাকে যেন আল্লাহ ওলি কামেল মোকাম্মেল হিসাবে এলমে মারফতের এলমে বেলায়েতের অধিকারী করে, সবাই বলেন আমিন। আমাদের হুজুরেরা আরও যারা এসেছেন সকলকে যেন আল্লাহ পাক এলমে বেলায়ত হ্যাঁ ওয়াজাদা আব্দমিন ইবাদানা আতানাউ রহমতা মিন ইনদানা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, সবাইকে যেন ইলমে লদুনি দান করে, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।